জন্য নবীজি বলছেন, শোনো, যদি বান্দা রাত এবং দিনে গুনাহ করে, রাত এবং দিনে গুনাহ করেছে, নিজের নফসের প্রতি জুলুম করেছে, সে বুঝতে পারছে যে আমি সুদ খাচ্ছি, পাপ করেছে, গুনাহ করেছে, আমি জেনা করেছি, আমি পাপ করেছি, লটারির টিকিট কাটছে, আমি পাপ করেছি, লটারির টিকিট বিক্রয় করেছে, আমি গুনাহ করেছি, পাপ করেছে। আপনি সবই বুঝতে পারছেন কোনটা পাপ, কোনটা নেকি, কোনটা নেকি, কোনটা আমল, আপনি সবই বুঝতে পারছেন। যে আমল করলে পারে আপনি জান্নাতে যাবেন, আপনি সেটাও জানছেন। আর যে আমল না করলে আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনি সেই আমলটাও আপনি জানছেন। এই জন্যে নবী বলছেন, পৃথিবীর মানুষ রে, ও আমার বান্দা বান্দি, তোমরা শোনো, আসমান থেকে নিয়ে জমিন পরিপূর্ণ গুনাহ করেছ, নিজের নফসের প্রতি জুলুম করেছ, তুমি নিজের নফসের প্রতি অন্যায় করে ফেলেছ। তোমার মতন পাপী আর সোল পাড়ার মধ্যে কেউ নাই, তোমার মতন গুনাহগার উত্তর দিনাজপুরের মধ্যে আর কেউ নাই। তো আমার নবী বলছেন, শোনো উম্মত রে, তোমরা যতই গুনাহ করো না কেন, আল্লাহর নিকটে যদি অনুতপ্ত হয়ে যেতে কোন বান্দা যদি ফিরে যেতে পারে, তো আল্লাহর নবী বলছেন, তাবা তাবাল্লাহু আলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে আমার রব ক্ষমা করে দেবে। বুঝতে পারছেন? দেখেন, আপনি জেনে শুনে পাপ করেছেন, আপনি যতই গুনাহ করেছেন, আপনি ফিরে আসুন, আল্লাহর দিকে ফিরে আসুন। ভাই, পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই। আজ হোক অথবা কাল হোক, আমাদেরকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে সে আখিরাতের জগতে আমাদেরকে রওনা দিতে হবে, সে পরজগতের দিকে আমাদেরকে রওনা দিতে হবে। ধরেন যে আপনি ধরেন আমি আপনাদের এখানে জালসা করতে এসেছি, আমি আপনাদের এখানে মেহমান, আমি আমি আপনাদের গ্রামে, আমি আপনাদের এলাকাতে থাকার জন্য আসে নাই, ঠিক আছে? আমি আপনাদের এলাকাতে থাকার জন্য আসে নাই, আমি একটা নিয়াত করে এসেছি, আমি মুসাফির হালাতে এসে আমি জালসা করে আমি আবার চলে যাব। তেমনি আল্লাহ বলছেন, বান্দা তোমাদেরকে আমি সে মুসাফির হালাতে আমি তোমাদেরকে মেহমানের মতন করে আমি তোমাদেরকে পৃথিবীতে বেড়াতে পাঠিয়েছি, আমি ঘুরতে পাঠিয়েছি কিছুদিনকার জন্য। বান্দা, তোমরা দুনিয়াতে মেতে পড়ো না, দুনিয়ার মহব্বতে তুমি মেতে পড়ো না। এই জন্যে নবীজি বললেন, শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যদি কোনো বান্দা যদি গুনাহ করার পরে আল্লাহকে বলে রব্বুল আলামিন, ওগো আমার পালন কর্তা, ওগো আমার স্রষ্টা, ওগো আমার আল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে মাফ করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার জীবনের গুনাহকে মাফ করে দাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলীকে বলতে থাকেন, ও আমার ফেরেশতা মণ্ডলী শোনো, আমার বান্দাকে জানে তার একজন পালন কর্তা আছেন, আমার বান্দা কি জানে তার গুনার কারণে আমি আল্লাহ তাকে আমি জাহান্নামে দেব, তাকে আমি শাস্তি দেব। ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম, আমি তাকে মাফ করে দিলাম। নবীজি বলছেন, আবার যদি অনুতপ্ত হয়ে কোন বান্দা যদি আল্লাহকে বলতে থাকে, ওগো আল্লাহ, ও আমার পালন কর্তা, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার মতন পাপী আর পৃথিবীর জমিনে কেউ নাই, আমার মতন পাপিষ্ঠী আর পৃথিবীর জমিনে কেউ নাই। আল্লাহর নবী বলছেন, যদি কোনো বান্দা যদি অনুতপ্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যদি দুই কান হাত তুলে যদি কান্না করতে পারে, দুই কান হাত তুলে যদি বলতে থাকে, রব্বুল আলামিন, ওগো আমার পালন কর্তা, আমি গুনাহ করেছি আল্লাহ, আমার মতন পাপী আর এই এলাকার মধ্যে কেউ না। আল্লাহর নিকটে আপনি দুই কোটা দুই কান হাত তুলে আপনি দুই ফোঁটা চোখের পানি ফেলুন। আল্লাহর নবী বলছেন, যদি কোনো বান্দা যদি অনুতপ্ত হয়ে ভুল বোঝার পরে আল্লাহর নিকটে যদি মাপ চায়, বিশ্ব নবী বললেন, নবীজি আমার বলেছেন, তখন আমার রব ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও ফেরেশতা মণ্ডলী, আমার বান্দাকে জানে তার গুনার কারণে আমি রব তাকে শাস্তি দেব, তার পাপের কারণে তাকে আমি তাকে শাস্তি দিব। আমার বান্দাকে জানে তার একজন স্রষ্টা আছে, আমার বান্দাকে জানে তার একজন পালন কর্তা আছে। তখন আমার রব ফেরেশতাদেরকে বলতে থাকবেন, ও আমার ফেরেশতারা, তুমি তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাকে মাফ করে দিলাম, আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলছেন, যদি পৃথিবীর কোন বান্দা যদি অনুতপ্ত হয়ে আল্লাহর নিকটে মাপ চায়, নবীজি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে আমার রব ক্ষমা করে দেবে, ক্ষমা করে দেবে। আল্লাহ বলছেন, বান্দা আমি অনেক বড় দয়াশীল, আমি অনেক বড় ক্ষমা করনে ওয়ালা।
আল্লাহ বলছেন আমি অনেক বড় ক্ষমা করনেওয়ালা, মাফ করনেওয়ালা, আমি অনেক বড় দয়ালু। এজন্য বিশ্ব নবী বলছেন, কুল্লু বানি আদামা খত্তাউন ওয়া খায়রুল খত্তাইনা আত-তাওয়াবুন। বিশ্ব নবী বলেছে, পৃথিবীতে যত আদম সন্তান আছে, পৃথিবীতে যত ইনসান আছে, পৃথিবীতে যত মানব মণ্ডলী আছে, আল্লাহর নবী বলেছেন সবাই অপরাধে, সবাই গুনাহ করবে। মানুষের ক্ষমতা আছে যে গুনাহ করবে, এ ফেরেশতার ক্ষমতা নাই গুনাহ করার। অতএব বিশ্ব নবী বলছেন, যে মানুষ গুনাহ করার পরে আল্লাহ আল্লাহর নিকটে ক্ষমা চাইতে পারবে, আল্লাহর নিকটে মাপ চাইতে পারবে। তো বিশ্ব নবী বলছেন খয়রান, সে সব চাইতে বেহতার, সে সব চাইতে উত্তম, সে সব চাইতে সাকসেসফুল, সে সব চাইতে কামিয়াব হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী বলছেন, উম্মত, তুমি গুনাহ করেছো তোমার মতন, তুমি অনেক তুমি গুনাহ করেছো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর দয়া থেকে তোমরা কেউ দূরে সরে যাবে না, যাবে না, যাবে না, তোমরা কেউ দূরে সরে যাবে না। এজন্য বিশ্ব নবী বলছেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ রসুল বলছেন, হে মানব সম্প্রদায়, হে মানব সম্প্রদায়, হে ইনসান, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর নিকটে তওবা করো, বেশি বেশি করে তোমরা মাপ চাও, বেশি বেশি করে তওবা করো, হাসো কম কাঁদো বেশি, হাসো কম কাঁদো বেশি, হাসো কম কাঁদো বেশি। বিশ্বনবী এই জন্য বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররাতিন। আল্লাহর নবী বলছেন, ও মানব সম্প্রদায়, ও মানুষ দল, মানুষের দল, তোমরা শোনো শোনো, তোমরা আল্লাহর নিকটে তওবা করো, কেননা আমি দিনে সাবঈনা মাররাতান, দিনে আমি সত্তর বারেরও বেশি আল্লাহর নিকটে আমি তওবা করি। আল্লাহ রাসূলের আগের এবং পরের, পূর্বের এবং পরের গুনাহ সব গুনাহকে আমার রব ক্ষমা করে দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীর জীবনের সমস্ত গুনাহকে আমার রব ক্ষমা করে দিয়েছিলেন। এরপরে আল্লাহ রাসূল সাবঈনা মাররাতান, এরপরে বিশ্ব নবী দিনে সত্তর বারেরও বেশি আল্লাহর নিকটে তওবা করতেন। বিশ্ব নবীর মতন একজন যার তিনার আগের এবং পরের সমস্ত গুনাহ মাফ করা হয়েছিল, ক্ষমা করা হয়েছিল, তারপরেও আল্লাহ রাসূল সাবঈনা মাররাতান দিনে সত্তর বারেরও বেশি আল্লাহর নিকটে ক্ষমা চাইতেন। এটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন, এ পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা দিনে বেশি বেশি করে আল্লাহর নিকটে জাহান্নাম থেকে পানা চাও, বেশি বেশি করে জান্নাত চাও, সে জাহান্নাম থেকে তোমরা পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। কেননা আমি আল্লাহর নিকটে মিয়াতা মাররাতের, আমি দিনে একশত বারেরও বেশি আমি আল্লাহর নিকটে আমি তওবা করি। তাহলে ভাইরে আমার, মারে আমার, বোন রে আমার, বাপ জেগর আমার, বিশ্বনবী যদি একশত বারেরও বেশি আল্লাহর নিকটে তওবা করে দেন, তাহলে আমরা সাধারণ পাবলিক, আমরা সাধারণ মানুষ, হাতে গুনাহ, চলতে গুনাহ, খেতে গুনাহ, কথাবার্তায় গুনাহ, অনেক আমাদের গোটা শরীরটা গুনাতে ভরপুর হয়ে আছে। তাহলে আমাদেরকে দিনে কতবার ক্ষমা চাওয়া উচিত, হাদিস থেকে আমাদেরকে বুঝে নিতে হবে। এই জন্যে বিশ্বনবী বলছেন, দুনিয়াকে মহব্বত করো না, হুব্বুদ দুনিয়ার আসন কুল্লা খতিয়া দেন। আল্লাহর নবী বলেন, ও পৃথিবীর মানব সম্প্রদায়, ও পৃথিবীর মানুষ, তোমরা শোনো, দুনিয়াকে মহব্বত করো না, দুনিয়াকে আঁকড়ে ধরো না, দুনিয়াকে মহব্বত করো না। কেননা দুনিয়াকে যারা মহব্বত করবে, যারা দুনিয়াকে ভালোবাসবে, তারা আখিরাতে পাবে না, পরজগৎ পাবে না, জান্নাত পাবে না। তারা দুনিয়াতে মজা পাবে, আনন্দ পাবে, কিন্তু আখিরাতে শান্তি পাবে না, পাবে না, পাবে না।